তো অনেকেই ভাবে যে টিয়া পাখি কিনে আনলে কয়েকদিনের মধ্যেই টিয়া পাখি কথা বলা শুরু করে দেয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে টিয়া পাখি কথা বলতে অনেক সময় নেয় বা কোনো টিয়া পাখি কথাই বলে না। তো আজকের ভিডিওতে আমি এমন 7টা বড় ভুলের কথা বলবো পাখির মালিকদের, যেগুলি যদি তোমরা ঠিক করে নাও তাহলে তোমার পাখি অবশ্যই কথা শিখবে এবং তোমার পাখির আচরণ তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর গাইস, প্রথম কারণ হচ্ছে টিয়া পাখির বয়স কম হওয়া। যেমন অনেক টিয়া পাখি আছে, যেমন ইন্ডিয়ান রিংনেক বা আলেকজান্ড্রিয়ান টিয়া পাখি 5-6 মাসের মধ্যেই কথা বলা শুরু করে দেয়। আবার কোনো টিয়া পাখি আছে যে এক বছর পরেও কথা শেখে। তো এর সমাধান কি? এর সমাধান হচ্ছে তোমরা আশা করো না যে পাখি 6 মাসের আগে কথা বলবে। আর 2 নম্বর হচ্ছে পাখির সাথে তোমার বন্ডিংটা বাড়াও। আর 3 নম্বর হচ্ছে তোমরা মানে অনেকেই মনে করে যে আজ পাখিকে শব্দ শেখাবো, যদি সে না শেখে তাকে আজকে খাবার দেবো না। তো এটা করলে পাখির উপর স্ট্রেস বাড়ে, তো এটা তোমরা একদমই করো না। আর গাইস, 2 নম্বর কারণ হলো মালিকের সাথে পাখির Bonding কম। তো পাখি যদি তোমার সাথে Bonding কম হয়, তোমার কণ্ঠে যদি সে কমফোর্ট না পায়, তাহলে পাখি কোনোদিনও কথা শিখবে না। তো এখন Bonding কম হওয়ার কারণ কি? Bonding কম হওয়ার কারণ হচ্ছে নতুন পরিবেশ, মালিকের সাথে সময় কম কাটানো অথবা ভয় পেয়ে আছে। তো এগুলোর সমাধান কি? প্রত্যেক দিন তোমরা তোমাদের পাখির সাথে 20 থেকে 15 মিনিট ধীরে ধীরে কথা বলো, তাকে নিজের হাতে খাবার দাও, তাতে কী হয় বন্ডিংটা দ্রুত বাড়ে এবং তাকে বেশি লোকের সামনে প্রথম প্রথম এনো না, তাতে কী হয় পাখির উপর স্ট্রেস পড়ে। তো গাইস, 3 নম্বর হচ্ছে ভুল Training পদ্ধতি। অনেকেই মনে করে আজ 5টা শব্দ শেখাবো, 10টা শব্দ শেখাবো, হয়তো বা একটা পুরো লাইনই শিখিয়ে দেবো। এটা একদম ভুল। এতে কী হয় পাখি কনফিউজ হয়ে পড়ে। তো সঠিক Training পদ্ধতি হচ্ছে তোমরা যেই শব্দটা তোমার পাখিকে শেখাতে চাও সেটা তোমার পাখির সামনে 20 থেকে 30 বার রিপিট করো, আর যখন সে সেটা বলতে পারবে তখন তাকে রিওয়ার্ড হিসেবে তার যে পছন্দের খাবার সেইটা দাও। আর তোমরা ট্রেনিংয়ের সময় কখনোই 10 মিনিটের বেশি করো না। আর গাইস, 4 নাম্বার টিপস হচ্ছে শব্দ বেশি হওয়া বা নয়েজ বেশি হওয়া। যদি তোমরা টিয়া পাখিকে যখন তোমরা কথা শেখাও তখন যদি টিভির সামনে বা রান্নাঘরের সামনে বা রাস্তার পাশে মানে রেখে শেখাও, তখন আশেপাশে শব্দ হয়, ওতে পাখি ঠিকমতো কনসেন্ট্রেট করতে পারে না, ফলে পাখি কথা শিখতে অনেক সময় নেয়। তো যখন তোমরা তাকে কথা শেখাবে তো তোমরা কি করতে পারো, তোমরা সকালের দিকে কথা শেখাতে পারো, যেমন 7টা থেকে 10টা, এই টাইমটা একটু মানে শব্দ কম থাকে আর পাখি সকালের দিকে একটু বেশি অ্যাক্টিভ থাকে। তো এই টাইমে যদি তোমরা পাখিকে কথা শেখাও তাহলে তোমার পাখি খুব তাড়াতাড়ি কথা শিখবে। আর গাইস, 5 নাম্বার হচ্ছে ভুল Diet. তো গাইস, পাখির শরীরে যদি শক্তি না থাকে আর পাখিকে যদি তোমরা ভুল Diet দাও তাহলে কি হবে, পাখির শরীরে এনার্জি কম থাকবে আর এর ফলে পাখি ভয়েস প্র্যাকটিস করবে না। শরীরকে এনার্জেটিক রাখার জন্য তোমরা পাখিকে কী কী খাবার দিতে পারো, তো সেগুলো হচ্ছে সবুজ লঙ্কা, শাকসবজি, ধান বা গমের বীজ, এগুলো পাখিরা ভালো খায়। তা আর এমনি যে অনেকে পাখিকে চিনি বিস্কুট এগুলো দেয়, এগুলো দিও না, এগুলো পাখির জন্য একদম ক্ষতিকারক জিনিস। সবুজ শাকসবজি আর ওই লঙ্কা, এগুলো মানে যেগুলো পাখিরা এমনি খায়, আপেল পেয়ারা যেগুলো ফল টল আছে যেগুলো পাখিরা বেশি খায়, সেগুলো তোমরা তোমার পাখিকে খেতে দাও, যাতে পাখির শরীর সবসময় এনার্জেটিক থাকে আর পাখি কথা বলা খুব দ্রুত শেখে।
আর গাইস 6 নম্বর হচ্ছে নতুন পরিবেশ, নতুন মালিক, নতুন ঘর বা নতুন পরিবেশে থাকলে পাখি মানে অ্যাডাপ্ট করতে একটু সময় নেয়, তখন পাখি অত কথা বলে না। তো যখন তোমরা প্রথম প্রথম পাখিকে আনবে তো তখন 7 থেকে 10 দিন তাকে অল্প অ্যাডাপ্ট করতে দাও তোমার সাথে, তোমার পরিবারের সাথে, তোমরা যে জায়গায় তাকে রেখেছো ওর সাথে। আর ওর সাথে বেশি তখন কথা বলো না, তাকে একটা শান্ত জায়গায় রাখো। তো যখন সে তোমার মানে বাড়ির সাথে, খাঁচার সাথে সে যখন অ্যাডাপ্ট করে নেবে আর তোমার সাথে যখন তার Bonding ভালো হবে তখনই তাকে কথা বলা শেখাও, তখন কি হবে সে দ্রুত কথা বলা শিখবে। আর গাইস শেষ ও 7 নম্বর টিপস হচ্ছে সব পাখির পার্সোনালিটি ভিন্ন হয়। কোনো পাখি হয়তো কথা বলতে ভালোবাসে, কোনো পাখি হয়তো কথা বলতে ভালোবাসে না, একদম মানুষের মতো। তো তোমার পাখি যদি মানে কথা বলতে ভালো না বাসে তাহলে তার সাথে একটু Bonding বাড়ানোর উপর গুরুত্ব দাও। আর যদি তোমার পাখি কথা বলতে ভালোবাসে তাহলে তো কোনো কথাই নেই। আর লাস্টে তোমাদের কয়টা আমি বোনাস টিপস দিয়ে দিচ্ছি, সেটা যদি করো তাহলে হয়তো পাখি আরও মানে তোমার পাখি হয়তো আরও দ্রুত কথা শিখবে। তো সেগুলো হচ্ছে 1 নাম্বার, পাখির সামনে একটা মিরার রাখো। আর 2 নাম্বার, পাখির নাম তোমরা রিপিটেডলি তার সামনে বলতে থাকো 20 থেকে 30 বার, তাহলে সে তার নাম শিখে যাবে। আর নাম শেখার পরে পাখিকে কথা শেখানো অনেকটা মানে সহজ হয়ে পড়ে। সো গাইস এই 7টা টিপস যদি তোমরা ঠিকভাবে ফলো করো তাহলে তোমার পাখি 100% কথা শিখবেই। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে বলতে ভুলো না। আর যদি এমন ভিডিও তোমরা দেখতে চাও আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।